কিছু বোঝা যায় না, একটু কমেন্টস করে জানান তো। <laughs> খুবই সুন্দর একটা সিস্টেম দেখেন। তো দেখতে পাচ্ছেন এটারও কিন্তু কাজ করতেছে, পাশাপাশি এটা মানে দুটো একসাথে কাজ করবে। ওয়াও।
ভাই আপনার গাড়িতে সানরুফ আছে? হ্যাঁ আছে। আপনার গাড়িতে ফোর হুইল আছে? হ্যাঁ ভাই আছে।
আচ্ছা।
আপনার গাড়ি লেদার সিট আছে? হ্যাঁ আছে। ভাই সিট হিটার আছে?
আছে।
তো নাই বলতে গেলে এটাতে প্রাডো, যারা একটা অরিজিনাল শেপের গাড়ি চায় যে আমি কোনো ফেস লিফট করা গাড়ি নিব না, যেটা অরিজিনাল ফিটিংস আছে, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি। ফুললি হাই প্যাকেজের একটা গাড়ি, JBL 360, beige interior এবং 2 সিট ফ্রন্ট পাওয়ার এবং back seat power,
brand new বাংলাদেশে আসে। সচরাচর কিন্তু প্রাডো কেউ ব্র্যান্ড নিউ বাংলাদেশে আনে না। তো
ফুল প্যাকেজের একটা গাড়ি 18-র মধ্যে অনেকের কাছে আছে, আপনার JBL নাই, 360 নাই, লোকালি 360 লাগানো।
হুম হুম হুম
এটা কম বাজেটের গাড়ি, আসলে পছন্দ হবে না এরকম না হওয়ার কিছুই নাই। এটা
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটো নেশনে, এবং auto nation মানেই হচ্ছে আনকমন কমন গাড়ির শোরুম, এবং এখানে এত পরিমাণে গাড়ি কালেকশন আছে, আশা করি প্রতিটা গাড়ি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আমরা জাস্ট 5 থেকে 6টা গাড়ি আজকে দেখাবো, এবং প্রতিটাই হচ্ছে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি যখন একটা ইউজ গাড়ি কিনতে যাবেন, সাধারণ ক্ষেত্রে কিন্তু ট্যুর রিপোর্টসটা কখনোই দেখেন না বা দেখা হয় না। আর আজকে কিন্তু আমরা এই গাড়িটা দেখাচ্ছি একেবারে ট্যুর রিপোর্ট সহ। এটা দেখানোর অনেকগুলো রিজন আছে, তার মধ্যে একটা রিজন হচ্ছে এই গাড়িটা হচ্ছে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসে। সচরাচর কিন্তু প্রাডো কেউ ব্র্যান্ড নিউ বাংলাদেশে আনে না। তো যারা আসলে ওই ধরনের শৌখিন তারা কিন্তু এনে থাকে। এবং এটা কিন্তু আপনার গাড়ি যখন হয় তখন কিন্তু এটা জিরো মাইলেজ ছিল, আর বাংলাদেশে যখন এটা আপনার অকশন হচ্ছিল তখন এটা হচ্ছে 5 কিলোমিটার চলছে। আর এটা হচ্ছে এস গ্রেডের একটা গাড়ি, ঠিক না ভাই?
আসলে কি ভাইয়া, এটা বাংলাদেশে না, এটা হচ্ছে আপনার জাপানে যখন এটা 0 কিলোমিটার তো আমাদের রাইট নেই আনা রিকন্ডিশন শোরুমের, তখন এটা 5 কিলোমিটার দেখায় ক্যান্সেলেশন করে দেন, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশে এটাকে 5 ই করে আনা হয়েছে।
ওখান থেকেই? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
কারণ চাইলেই তো কখনো আপনার ব্র্যান্ড নিউ গাড়ি আমরা আনতে পারবো না, বা ব্র্যান্ড নিউ কোনো রিকন্ডিশন শোরুম আনতে পারবো না, আনলে হয়তো তারা মামলা খেয়ে যাবে।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই কারণে টয়োটা মামলা করে দিবে, যেহেতু টয়োটা এখানকার অ্যাসেম্বলার। তো এই কারণে আমরা হয় কি সেম ওই রিকন্ডিশন দেখায় আমাদেরকে আনতে হয়
জি জি জি। বাট এটা হচ্ছে টোটাল ফ্লেভারটা হচ্ছে আপনার নতুনের ব্র্যান্ড নিউ ফ্লেভার আর কি।
ব্র্যান্ড নিউ ফ্লেভারের। হ্যাঁ, কারণ অনেক কাস্টমার আছে যারা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি ছাড়া কখনো উঠে না, তো তারাই কি করে একটা টয়োটার গাড়ি ইউজ করবে, তো আমাকে 0 কিলোমিটারে এনে দেন।
হুম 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 হুম,
0 কিলোমিটার বলতে গেলে ওই যে 2 kilo, 3 kilo, 5 kilo, 10 kilo, 100 কিলোর মধ্যে দেখায় নিয়ে আসে, তারপর সেটা সেল করে।
5 kilo দেখায় তখন তখন হচ্ছে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা
তো এরকমই এই গাড়িটা যখন বাংলাদেশে আসে মাত্র 5 কিলোমিটারে আসে। এটা হচ্ছে এস গ্রেডের গাড়ি।
আচ্ছা, ব্র্যান্ড নিউ।
এস গ্রেড মানে হচ্ছে ব্র্যান্ড নিউ, তারপরে হচ্ছে 6, তারপরে 5, 4.5, 4 পয়েন্ট, এইভাবে পয়েন্ট আস্তে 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 গাড়িগুলোই হয়।
হুম হুম হুম, আচ্ছা,
তো এই গাড়িটা হচ্ছে আপনি এস গ্রেডের গাড়ি আসছে। এবং গাড়ির কন্ডিশন যদি বলেন, যারা একটা অরিজিনাল শেপের গাড়ি চাচ্ছেন যে আমি একটা ভালো গাড়ি চাচ্ছি, অরিজিনাল কালার এবং ফুল প্যাকেজের গাড়ি চাচ্ছি, তাদের জন্য এই গাড়িটা।
হুম,
যেমন আপনার হচ্ছে headlight, bumper, Modellista body kit, এগুলো সব কিন্তু অরিজিনাল। এই যে ক্যামেরাটা দেখতেছেন অরিজিনাল, আপনার 360 থাকলে এই ক্যামেরাটা আপনার এরকম আসবে, আর লোকালে যদি থাকে তো চিকন একটা ক্যামেরা লাগানো থাকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আবার এই যে আপনার ওয়াশারটা হচ্ছে আপনার কাজ করবে।
এবং এটা আমি ওয়ার্ক করে দেখাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, একটু দেখান তো ভাই দেখি। তো এটা কিন্তু আপনি যেগুলো ফেসলিফট করা ওগুলোর ক্ষেত্রে কিন্তু এটা কাজ করে না, যেটা হচ্ছে একবারে আপনার অরিজিনাল আসে সেটার সাথে কিন্তু এটা কাজ করে। তো খুবই সুন্দর একটা সিস্টেম এটা।
হ্যাঁ, 100%।
আপনার ওই সামনে গ্লাসে যেমন ওয়াশার থাকে, এটা তো হচ্ছে সেম ওয়াশার আর কি। তো আমরা এই ওয়াশারটা দেখাই দিচ্ছি, ভাই পানি মারেন, দেখেন খুবই সুন্দর সিস্টেম। মানে কুয়াশা টুয়াশা ময়লা টয়লা হইলে আপনার এটা আপনারা ইউজ করতে পারবেন। তো দুই হেডলাইটে কিন্তু সিস্টেমটা আছে, দেখতে পাচ্ছেন। হয়েছে ভাই, ধন্যবাদ।
দুই একটা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ ছাড়া হ্যাঁ মাইনর, বড় কোনো স্ক্র্যাচ নাই, বড় কোনো অ্যাক্সিডেন্ট তো 100% নাই।
মাইনর না,
এবং এটার ফুললি হাই প্যাকেজের একটা গাড়ি, JBL 360 beige interior এবং 2 সিট ফ্রন্ট পাওয়ার এবং ব্যাক সিট পাওয়ার।
7 সিট।
হ্যাঁ, আসলে কি ভাই, এই গাড়িটা যেই কিনবে এসে দেখলে তার পছন্দ না হওয়ার মতো 100% কিছু এই গাড়িতে নাই। যে একটা প্রাডো কিনবে অরিজিনাল শেপের গাড়ি এবং ফুল প্যাকেজের একটা গাড়ি, তাদের জন্য এই গাড়িটা আমি বলবো এসে গাড়িটা দেখেন, দেখলে আপনার 100% গাড়ি পছন্দ হবে।
মানে 18 প্রাডো যদি আপনি নিতে চান, আমার মনে হয় জাস্ট একবার ভিজিট করেন অটো মানে অটোনেট। তো আপনারা যারা 18 প্রাডো নিতে চান, জাস্ট একবার ভিজিট করেন auto nation এ, এই গাড়িটা দেখেন, মানে আপনার মানে মন দিল সব এটার ভিতরে চলে যাবে। মানে এত ওয়েল মেনটেন করা একটা গাড়ি, যেহেতু ব্র্যান্ড নিউ আসছে এই জন্য আসলে এতটা ভালো আছে, কারণ বাংলাদেশে এটা মাত্র চলছে আর কি,
আসলে এই গাড়িটা মডেল হচ্ছে 15, 18, 20-এর গাড়িকেও এটা বিট করার মতো ক্ষমতা এটা রাখে, কারণ গাড়ির যে কন্ডিশনে আছে, হ্যাঁ কন্ডিশনের জন্য এই গাড়ি আপনার হচ্ছে 18, 20-এর গাড়ির কন্ডিশনকেও বিট করার মতো কন্ডিশন এটা আছে।
ক্ষমতা রাখে। হ্যাঁ হ্যাঁ, মানে কন্ডিশন অনুযায়ী।
এটার ইঞ্জিনটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
জি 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 জি।
এটার ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন আসলে এই গাড়িটার কি কন্ডিশনে আছে এবং কিভাবে ইউজ হয়েছে গাড়িটা।
হুম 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 হুম। ওয়াও,
এটা হচ্ছে আপনার ডুয়েল ভিভিটিআই ইঞ্জিন, ডুয়েল VVTi হচ্ছে আপনার ডুয়েল ক্যাম সেন্সার থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা। সাধারণত অন্য অন্য প্রাডোতে আপনার একটা ক্যাম সেন্সার থাকে, দুইটা থাকে না।
হুম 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 হুম।
তো ডুয়েল ক্যাম সেন্সার থাকার কারণে হচ্ছে এটা আপনার ফুয়েল এফিশিয়েন্সি অনেক ভালো থাকবে। অন্য অন্য প্রাডো আপনার 2 থেকে 3 কিলোমিটার গেলে এটাতে 4 থেকে 5 কিলোমিটার অনায়াসে পাবেন আপনি। হাইওয়েতে আরও বেশি পাবেন, 7 পাবেন, 8 পাবেন। যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2015, সিসি হচ্ছে 2700, fully loaded, 360, auto foot step, JBL sound system. এটার প্রাইসটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 90 4 লাখ টাকা, ঠিক, হ্যাঁ 94 লক্ষ টাকা ফুল অ্যান্ড ফাইনাল।
94 লক্ষ টাকা।
এখন দেখাবো ভাইয়া 2018 মডেলের প্রাডো, 2019-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এই গাড়িটি পারচেস করা হয়েছে এবং এইটার মাইলেজ হচ্ছে অরিজিনাল আপনার 32,000 মাইলেজ এবং গাড়ির কন্ডিশন ভেরি গুড। যারা একটা 18-র গাড়ি কিনবেন অরিজিনাল কালারের ব্ল্যাক কালারের গাড়ি বেজ ইন্টেরিয়রের, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। এবং এই গাড়িটা হচ্ছে ফুল প্যাকেজের একটা গাড়ি। 18-র মধ্যে অনেকের কাছে আছে আপনার জেবিএল নাই, 360 নাই, লোকালি 360 লাগানো।
হুম হুম হুম
আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম, ওইটা ওল্ড শেপের গাড়ি, ওইটার ক্যামেরা ওই ডিফারেন্ট, এটা অরিজিনাল ক্যামেরা।
হুম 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 আচ্ছা
যখন আপনার লোকালি ক্যামেরা লাগাবেন দেখলে আপনারা বুঝতে পারবেন অবশ্যই। এবং এটা মডেলিস্টা বডি কিট, কিন্তু অরিজিনাল মডেলিস্টা বডি কিট।
আচ্ছা,
যাই হোক, এটার ভিতরের ইন্টেরিয়রটা আমি আর টায়ারটা একটু দেখাবো ভাইয়া, যে কন্ডিশন।
পাশাপাশি ওয়াশারও এটার কাজ করে আর কি, 100% কাজ করে।
হ্যাঁ 100% এটার ওয়াশার কাজ করে বললে আমি দেখাই দিচ্ছি ভাইয়া ভিডিওতে।
হ্যাঁ,
ফুট স্টেপ আছে, আপনার ডোর খোলার সাথে সাথে অটো ফুট স্টেপটা খুলে যাবে এবং আপনার ডোর ক্লোজের সাথে সাথে অফ হয়ে যাবে।
এটা হচ্ছে, আচ্ছা, খুব সুন্দর একটা সিস্টেম।
যাই হোক, এটার ভিতরের অপশনগুলো 18 মানে হচ্ছে নিউ শেপ, নিউ শেপ মানে হচ্ছে দেখতে অনেক লাক্সারিয়াস, অনেক প্রিমিয়াম।
ওয়াও। হুম
এবং এটা মাইলেজটা আমি বলে দিয়েছিলাম, সরি 35,000, এটা 32,000 বলছিলাম, এটা 35,000 মাইলেজ।
হুম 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 আচ্ছা,
এবং এটা ফুললি হাই প্যাকেজের একটা গাড়ি, ব্ল্যাক কালারের বেজ ইন্টেরিয়রের, front two seat power, back seat power, sunroof, fully loaded একটা গাড়ি।
মানে এই সিটগুলো দেখেন, মানে মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ির সিট দেখতেছেন, দেখেন এত জোস।
জি জি।
হ্যাঁ, সিলিংটাও দেখেন খুবই চমৎকার, মানে
এবং এটাতে ছোট্ট দুই একটা স্ক্র্যাচ আছে ভাইয়া, এই যে এখানে ছোট্ট দুই একটা ই আছে মাইনর, এগুলো বুঝতে পারবেন আসলে গাড়ি দেখলে, না দেখলে বুঝবেন না।
মাইনর আর কি। এখন তো ভাই এগুলো রিকন্ডিশন পাওয়া যায় না, মানে পাওয়া যায়?
এগুলো রিকন্ডিশন আছে ভাইয়া। এটা আপনার 22-23-এর মডেল, এখন 25-এর থেকে হচ্ছে নিউ শেপ, 24 থেকে নিউ শেপ, এগুলোর দাম অনেক বেশি, এগুলো 2-এর উপরে 3-এর কাছাকাছি।
হুম, না বললাম যে 18 মডেলে কি রিকন্ডিশন আছে বর্তমানে বাজারে পাওয়া যায়
রিকন্ডিশন মানে দেখা যায় হয়তো অনেকে নাম্বার ছাড়া চালাইছে, তারা এখন বিক্রি করার জন্য আসবে।
দু একটা? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তো আপনি জি
এটাতে আপনার কোনো টাচ আপ করা হয় নাই, বাংলাদেশে কোনো কালার করা হয় নাই। এটা ফুললি হাই প্যাকেজের একটা গাড়ি এবং টায়ারগুলো আমি বলেছি যে টায়ারের যে কন্ডিশন আছে 2 বছরে আপনার কিছু হবে না ইনশাআল্লাহ।
চারটা টায়ারই ভাই? হ্যাঁ
টায়ার চারোটা টায়ারই। এটা হচ্ছে 18 মডেল, 19-এর registration, fully loaded, JBL 360, auto foot step, high প্যাকেজের একটা গাড়ি। এটার ইঞ্জিনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটার ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে।
জি,
আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি নোমান ভাই যে আপনারা আসেন, এসে গাড়ি দেখেন, ইনশাআল্লাহ আমাদের গাড়িগুলো দেখলে আপনাদের পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছুই নাই।
গাড়ির জি,
ওরকম কোনো গাড়ি auto nation পারচেস করে না যে গাড়ি কাস্টমার আসলে দেখলে পছন্দ হবে না। এটা হচ্ছে আপনার 18 ডুয়েল ভিভিটিআই। ডুয়েল ভিভিটিআই গাড়িগুলো হচ্ছে 17-র পর থেকে কিছু কিছু গাড়িতে আসে, কিছু কিছু গাড়িতে আসে নাই।
হুম, আচ্ছা আচ্ছা
ডুয়েল ভিভিটিআই যে গাড়িগুলো সেগুলো হচ্ছে আপনার ফুয়েল এফিশিয়াল অনেক ভালো থাকে। ফুয়েল হচ্ছে আপনার 1 লিটারে যেরকম অ্যাজ ইউজুয়াল নর্মালি আপনার অন্য অন্য প্রাডো 3 থেকে 4 কিলোমিটার, 2 থেকে 3 কিলোমিটারও প্রাডো যায়।
আচ্ছা,
আর এই গাড়িগুলো হচ্ছে 4 থেকে 5 কিলোমিটার যাবে অনায়াসে।
যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2019। এটার ফিক্সড প্রাইস হচ্ছে 1,19,00,000 টাকা।
আচ্ছা,
Fixed price, full and final. আসেন ইনশাল্লাহ, আসলে গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে। যাই হোক, আমরা ওয়াশারটা দেখাই দিচ্ছি। যখন আপনার হাইওয়েতে কখনো চালাবেন, গাড়িটা যখন নোংরা হয়ে যাবে, হেডলাইটটা কাদায় নষ্ট হয়ে যায় বৃষ্টির সময়, তখন আমাদের হেডলাইটটা পরিষ্কার করতে হয়।
জি, হুম হুম
সেটার জন্য এটা সামনে দুইটা ওয়াশার আছে। এই ওয়াশারগুলো দেখা যায় সাধারণত অনেক গাড়িতেই আপনার ভালো থাকে না, হ্যাঁ, এবং দেখা যায় গাড়ি সামনের বাম্পার মাইর খাওয়ার কারণে এগুলো কাজ করে না।
হুম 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 বা কাজ করে না।
এটা আপনার সব কিছুই এখনো পর্যন্ত ওয়ার্ক আছে।
তো দেখতে পাচ্ছেন এটারও কিন্তু কাজ করতেছে, পাশাপাশি এটা মানে দুটো একসাথে কাজ করবে। ওয়াও, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে বৃষ্টির পানি হইতেছে আর কি। ঠিক আছে,
যাই হোক, এই ভিডিওটা আমরা জানি না কতটুকু আপনাদেরকে গাড়ি দেখাতে পেরেছি। আপনারা আসেন ইনশাল্লাহ, আসলে আশা করি গাড়ি দেখলে পছন্দ হবে, পছন্দ না হওয়ার কিছু নাই। নেক্সট আমরা গাড়ির ভিডিও নিয়ে চলে আসবো, একটু লাক্সারিয়াস, একটু প্রিমিয়াম যে গাড়ি, সেটা হচ্ছে আপনার X7 BMW 2021। এটার পরের ভিডিওতে আমরা নিয়ে আসতেছি।
গাড়ি একটা সুন্দর সিস্টেম দেখামো, এটা আপনারা বুঝতেছেন কিনা মানে ভিডিওতে একটু কমেন্টস করে জানান তো। ভাইজান কিছু বোঝা যায় না, একটু কমেন্টস করে জানান তো। খুবই সুন্দর একটা সিস্টেম দেখেন, রেঞ্জ রোভারে মেবি এরকম কি থাকে আর কি। ভাই এই যে সিস্টেমটা দেখালাম এটা তো মনে হয় আপনার রেঞ্জ রোভারও থাকে না?
হ্যাঁ ভাইয়া, এইটা হচ্ছে X7 2021, 2021 registration, CC হচ্ছে 3000, X7 BMW X7।
হুম হুম
এটা আপনার রেঞ্জ রোভারও সেম অপশনগুলো আপনার আছে। আসলে এই গাড়িগুলো হচ্ছে অনেক লাক্সারিয়াস, অনেক প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই গাড়িগুলোর অপশন যদি বলেন আমরা আসলে দেখা বলে শেষ করতে পারবো না। তো এই কারণে বলবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনারা এই গাড়িটা যখন দেখবেন গুগলে গিয়ে BMW X7 লিখবেন, লিখলে ওইখানে সব কিছুর ফিচার চলে আসবে।
হুম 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 হুম
আপনারা ওইখান থেকে দেখলে আশা করি ইনশাআল্লাহ আমি যতটুকু দেখাচ্ছি তার থেকে আরও ভালো আইডিয়া নিতে পারবেন। এবং এটা হচ্ছে BMW M pack গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এম প্যাক হলে এটা রিম ডিফারেন্ট থাকবে, অপশনগুলো একটু ডিফারেন্স থাকবে।
হুম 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 হুম
কারণ হচ্ছে যে এই গাড়িগুলো বেসিকও আসে। এমপ্যাক হলে আপনার হচ্ছে এমবিএং লাইটিংগুলো একটু ডিফারেন্ট থাকে, লেদারটা একটু ডিফারেন্স থাকে।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ভাইয়া এটার বললামই আমি ভিডিওতে অপশন দেখানোর কিছুই নাই।
হুম, আচ্ছা, ওয়াও।
এবং এটা ফুল প্যানোরামিক সানরুফ আছে।
এবং অ্যাম্বিয়েন্ট লাইনগুলো হচ্ছে এই পাশেও আছে না?
হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট লাইটিং, এটা ফুল অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে। আর এই গাড়িটার যে দাম ভাইয়া, সেটার সাথে তো অপশনগুলো ডেফিনেটলি এরকম হওয়ারই কথা।
হুম, কথা।
এটা front seat power, middle seat power, back seat power. এটা অনেক লাক্সারিয়াস, অনেক প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। এটা আসলে কি ভাইয়া, এসে না দেখলে ভিডিওতে দেখে এই গাড়ি আমার মনে হয় না যে কারোর মন ওইভাবে ভরবে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে ব্যাকডোর পাওয়ার। ব্যাকডোরটা আসলে কি আপনার এখানে উঠলে হয়তো আমাদের লেগে যাবে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার এই স্লাইডটাও পাওয়ার, এবং এটা 7 সিটার।
এটাও পাওয়ার ভাই না? আচ্ছা। হুম হুম হুম।
আপনার চাইলে আপনি ইউজ করতে চাইলে উঠাতে পারবেন, মন চাইলে আপনি রেখে দিতে পারবেন। এবং টমিয়াম কাভার আছে এখানে, আপনি চাইলেই লাগাতে পারবেন যখন আপনি 7 সিটটাই করবেন। এবং এটা অটোমেটিকলি আবার পাওয়ারে উঠে যাবে।
আচ্ছা।
এগুলো হচ্ছে নর্মাল একটা জিনিস, সব গাড়িতেই থাকে, টয়োটাতে থাকে। বাট X7 range rover এই গাড়িতে এই যে নিচের যে পার্টটা আসে পোর্শনটা, এটা পাওয়ার এই লাক্সারিয়াস প্রিমিয়াম গাড়িগুলোতে আসে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া যেটা বললো আসলে এই গাড়ি তো আসলে দেখানোর কিছু নেই, এগুলো তো আপনারাও ভালো জানেন, পাশাপাশি গুগল সার্চ করে দেখতে পারেন। সব থেকে ভালো হয় যে আপনারা অটো নেশনে একটু ভিজিট করেন, গাড়িটি একটু দেখেন, বসেন, একটা টেস্ট ড্রাইভ দেন, তখন আসলে এটার ফিলটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ,
এটা কিন্তু ভাই আপনার ম্যাগনেটিক ডোর, আপনার ডোরটা ছেড়ে দিলে অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা, লেগে যাবে না এটা?
আপনি এটা অটোমেটিকলি এভাবে ছেড়ে দিলে অটোমেটিকলি টেনে নেবে।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে BMW বেশ কয়েকটা গাড়িতে এটা থাকে, ঠিক না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে BMW X7 2021 model, registration 2021।
হুম হুম।
এটা সিসি হচ্ছে 3000। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস আপনার 3 কোটি 30 লক্ষ টাকা ফিক্সড প্রাইস। নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না।
ফিক্সড।
আপনারা আসবেন, আশা করি ইনশাল্লাহ এসে গাড়ি দেখলে কোনো সমস্যা নাই। গাড়ি 100% ওকে আছে এবং এটার নাম ট্রান্সফার নিয়ে কোনো প্রবলেম নাই। যেহেতু এই গাড়িটা আমি বলেছি লাইভে যে এই গাড়িটা হচ্ছে আমারই খুব ক্লোজ এক বড় ভাইয়ের ওয়াইফের নামে আছে গাড়ি, এবং অবশ্যই তারা বাংলাদেশে আছে, তাদের কোনো পলিটিক্যাল ইস্যু নাই, তারা as a businessman still now বাংলাদেশে আসে, তো নাম ট্রান্সফার নিয়ে কোনো ভেজাল ইনশাল্লাহ হবে না।
হুম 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 হুম
এটা কম বাজেটের গাড়ি, আসলে পছন্দ হবে না এরকম না হওয়ার কিছুই নাই। এটা 13 মডেলের WXB fielder, 2021-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির এই গাড়ি। এটা ট্যাক্স টোকেনটা ফেল হবে, আমরা আপ টু ডেট করে দিব। এটা full aero version body kit, black কালারের লেদার সিট, পুশ স্টার্টের গাড়ি। এটা গাড়ি কন্ডিশন ভেরি গুড। এই গাড়িটা যে ইউজার ছিল সেই ইউজারটা ছিল ডক্টর, এবং সেটা সে সেলফ ড্রাইভে গাড়িটা ইউজ করেছে।
হুম হুম। আচ্ছা,
এবং এই গাড়িটা আসলে কি ডক্টরের গাড়িগুলো আমরা জানি যে সাধারণত ওরকম রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না, ওয়েল মেনটেন করে চালায়।
মানে ওয়েল মেনটেন করেন ওনারা আর কি।
এবং এটা একটা টমিয়ম কাভার। টমিয়ম কাভারটা হচ্ছে অ্যাজ it like হচ্ছে অনেক সময় অনেক ফিল্ডারে আসে, অনেকটাতে আসে না, অনেকে মেনটেন করে না দেখে এগুলো থাকে না, বাট এটা তাই এখনও পর্যন্ত আছে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এবং ভিতরটা আমি দেখাবো। ভিতরটা হচ্ছে এটা আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আর এটা হচ্ছে আপনার ফিল্ডারের মধ্যে সবথেকে হাই প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, ফিল্ডারের মধ্যে সবচেয়ে হাই প্যাকেজ।
আপনারা লেদার সিট পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এখানে নিকেলা আছে, মানে একবার প্রিমিয়াম একটা ফিল্ডার। হ্যাঁ, আর যেটা ভাইয়া বললো যে এটা আসলে এমন বর্তমানে কন্ডিশনের আছে, একটু আগে আমরা লাইভ করেছি, এমন গাড়ি দেখেছি, মানে না পছন্দ হওয়ার কোনো কারণ থাকবে না। আপনি জাস্ট যদি একটা চিন্তা করেন যে আমি একটা WXB fielder black কালারের নিব, আপনি জাস্ট এই শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ এটা আপনি না নিয়ে যাবেন না, মানে এইরকম কন্ডিশনের একটা গাড়ি। আর ভাইয়া তো প্রাইসগুলো ফিক্স দিয়েই দেয়, তো সেক্ষেত্রে আপনাদের প্রাইস নিয়েও টেনশন নাই, বার্গেনিংয়ের কোনো সমস্যা নাই।
79,000 মাইলেজ, পুশ স্টার্ট, এটা তো থাকবেই, দেখতে পাচ্ছেন।
হাইব্রিড চালিত ভাইয়া, এটা কিন্তু তেলের গাড়ি না।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2021।
হুম হুম হুম,
এটার ফিটনেস আপ টু ডেট আছে 26 সাল পর্যন্ত, ট্যাক্স টোকেনটা কিছুদিনের মধ্যে ফেল হবে, আমরা করে দিব।
আচ্ছা,
এটার ফুল অ্যান্ড ফাইনাল যে প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস 16,20,000 টাকা। আসলে কোনো বার্গেনিং করা যাবে না। আপনি আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে। আর auto nation সবসময় ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে। যারা নোমান ব্লগের ভিডিও দেখে থাকেন অবশ্যই দেখবেন যে আমরা কোনো বার্গেনিং প্রাইস বলে থাকি না, যা বলি ওইটাই হচ্ছে আমাদের ফিক্সড।
হুম হুম হুম,
আসেন, অন টেবিলে বসলে সম্মান করার চেষ্টা করব। আশা করি গাড়ি দেখলে পছন্দ না হওয়ার মতো কিছুই এই গাড়িতে নাই। 11-র প্রাডো, যারা একটা অরিজিনাল শেপের গাড়ি চায় যে আমি কোনো ফেস লিফট করা গাড়ি নিব না, যেটা অরিজিনাল ফিটিংস আছে তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি। এটা 11-র গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, একদম বিল্ড যে কন্ডিশনে আছে ওই কন্ডিশনে আছে, এবং গাড়ির যে কন্ডিশনে আছে ভেরি গুড মিন কন্ডিশনে আছে।
মানে আপনার মার্কেট কোনো কিছু লাগানো হয়নি?
না, আফটার মার্কেট কোনো কিছুই লাগানো হয় নাই, এবং গাড়ির অরিজিনাল মাইলেজই 52,000 মাইলেজ আছে।
আচ্ছা,
এই গাড়ি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে 17-18 গাড়িকে বিট করবে আপনি। হ্যাঁ, কন্ডিশনে গাড়ি দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশন কী অবস্থাতে আছে।
কন্ডিশন অনুযায়ী।
গাড়ির এখনও পর্যন্ত অরিজিনাল কালার আছে, টুকটাকি স্ক্র্যাচ আছে। মোটামুটি এটা আমার এক মামাকে দিয়ে দেওয়ার কথা ছিল, তার সাথে এখনও কথা চলতেছে, বাট মানে ওরকমভাবে ফাইনালি আমরা তার কাছ থেকে কোনো অ্যাডভান্স নেই নেই বিদায় এখনও এই কারণে আবার দেখাইলাম একবার ভিডিওতে জাস্ট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ একটু দেখায় দেন।
নোমান ভাই বললো যেহেতু অরিজিনাল শেপে আছে গাড়িটা একটু দেখান, সব তো ফেস লিফট করা আছে, কিছু অরিজিনাল শেপে আছে। এটা তো একদম অনেক আগের মডেলের, প্রথম মডেল বলা চলে, 10, 9-10-এর পরে 11-র এই গাড়িগুলো কিন্তু অনেক মানে অনেকেই আছে যে তারা নিউ শেপ করে ফেলছে।
হুম,
যেমন আমার কাছে 11-র গাড়ি আছে নিউ শেপ করা,
এবং অনেকে কিন্তু ভাই আপনার নিউ শেপ পছন্দ করে না, চায় যে আমি ওল্ড শেপ কিনবো, ওল্ড শেপই নিব।
না যে শেপ আছে ওই শেপটাই পছন্দ করে অনেকে, তো তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসা। তো এই গাড়িটা মডেলটা হচ্ছে আবার বলে দিই 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটার ফাইনালি যে প্রাইসটা ফিক্সড প্রাইস হচ্ছে 69 লাখ টাকা, 69 লক্ষ টাকা Fixed price.
69 লক্ষ টাকা।
Price নিয়ে স্লাইটলি নেগোশিয়েট করা যাবে, অত বেশি একটা বার্গেনিং করা যাবে না। আসেন, এসে গাড়ি দেখেন, যার একটা অরিজিনাল শেপের গাড়ি লাগবে আশা করি এই গাড়ি দেখলে আপনি আর গাড়ি প্রাডো নিয়ে কোনো কমেন্ট করার মতো থাকবে না ইনশাল্লাহ। আপনার দেখলে আপনার পছন্দ হবে, চললে আরও ভালো লাগবে।
অনেকে কিন্তু আপনারা নিশান এক্সট্রেইল ওল্ড শেপের গাড়ির জন্য নক দেন, আর আজকে আমরা যে গাড়িটা দেখাবো এখন এটা হচ্ছে ভাই ফুল লোডেড।
হ্যাঁ, এটা ফুল লোডেড ওল্ড শেপের এক্সট্রেইল 2010 মডেল, আপনার হচ্ছে রেজিস্ট্রেশন 2016-তে। এটাতে সানরুফ আছে, সিট হিটার আছে, ফোর হুইল আছে এবং এলপিজি করা আছে।
মানে এক্সট্রেইলে যা যা চায় সবই আছে।
একটা এক্সটেলে যা অপশন চায় মানুষ ফুল লোডের জন্য, এটাতে সব কিছু আছে।
হুম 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 হুম, আচ্ছা, গাড়ির কালারটা অনেক সুন্দর।
এবং এটা 2000 সিসির গাড়ি।
কালারটা কি ভাই এটা?
এটা গাড়ি, হ্যাঁ, কালারটা হচ্ছে কেউ এটাকে আপনার গ্রে কালার বলে, বটল গ্রিন বলে।
কালারটা কি? আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, কালারটা একটু ডিফারেন্ট, একটু আনকমন কালার।
একটু ইউনিক টাইপের কালার। আচ্ছা,
আর এটাতে আপনার গাড়ি কিনলেই আপনি খালি জাস্ট চালাবেন, আপনার পাদানি লাগানো আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, গাড়িতে আর কিছু করার মতো নাই। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, মানে একটা প্রশ্ন থাকে না যে একটা কাস্টমার একটা গাড়ি নিয়ে প্রশ্ন করবে যে ভাই আপনার গাড়িতে সানরুফ আছে?
হুম
হ্যাঁ আছে। আপনার গাড়িতে ফোর হুইল আছে? হ্যাঁ ভাই আছে।
হুম আচ্ছা।
আপনার গাড়ি লেদার সিট আছে? হ্যাঁ আছে।
হুম
ভাই সিট হিটার আছে।
আছে,
তো নাই বলতে গেলে এটাতে কোনো অপশনই নাই যে এরকম।
আবার এলপিজিও আছে।
তারপরে যদি কেউ বলে ভাই আমি তেলে চালাবো, এই গাড়িটা অনেক ফুয়েল খাবে, আপনার জন্য এলপিজিও করা আছে।
হুম হুম করা আছে,
আপনি এলপিজি করা আছে, খালি এলপিজি ঢুকাবেন আর গাড়ি চালাবেন।
চালাবেন। এবং নেক্সট এক্সেল নেওয়ার পর সাথে সাথে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে এলপিজিটা করে ফেলেন, তো এটা কিন্তু অলরেডি করা আছে।
হ্যাঁ, এবং এটা ইন্টারকো থেকে এলপিজি করা।
আচ্ছা, সব থেকে ভালো জায়গা থেকে করা আছে।
হ্যাঁ,
কালারটা হচ্ছে ইউনিক, মানে আপনি ব্ল্যাক পার্ল তো অ্যাভেলেবেল পাবেন, বাট এই কালারটি একটু ইউনিক, দেখতে একটু প্রিমিয়াম লাগে, তো দেখতে পারেন। আমার মনে হয় ভালো একটা ডিল হতে পারে আপনাদের জন্য।
25 টাকার গাড়ি।
আর পুশ স্টার্টের গাড়ি প্রজেকশন হেডলাইট প্রজেকশনও পাচ্ছেন।
এবং কালারটা কিন্তু ভাইয়া অরিজিনাল কালার, রিমটা অরিজিনাল, মানে যা আছে একদম র অবস্থাতে আমরা রেখে দিয়েছি।
আচ্ছা
এটা মডেল হচ্ছে 10, রেজিস্ট্রেশন হচ্ছে 16, পেপারস আপ টু ডেট আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 20,50,000 টাকা। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আপনি আসেন, আসার পরে গাড়ি দেখলে আশা করি পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো ইনশাল্লাহ কিছুই নাই। এটা টুকটাক যা সাসপেনশনের কাজ ছিল আমরা করে ফেলছি,
আচ্ছা, তো নেওয়ার পরে কোনো কাজ নেই ভাইয়া।
ইনশাল্লাহ কোনো কাজ নেই।
আচ্ছা, আর চাইলে তো যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন।
হ্যাঁ, আজকের মোটামুটি এই আজকের কালেকশন ছিল আমাদের।
আর গাড়ি কিন্তু স্টকে ভাইতে অনেক আছে, আসলে সব তো দেখানো সম্ভব না, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। যারা প্রাডো নিতে চান দেখেন সিরিয়াল ধরে প্রাডো, আমার মনে হয় একটা শোরুমে এত প্রাডো কোনো শোরুমে আপনি পাবেন না। এবং এখানে মাজদা আছে, দেন হচ্ছে আপনার কিয়া অপটিমা আছে, পিছনে হচ্ছে আপনার ভেলফেয়ারও আছে, ঠিক না ভাই?
হ্যাঁ,
ওইদিকে একটা ওই যে দানব গাড়ি আছে, জাহাজ গাড়িটা কি বলে, এদিকে আরেকটা কিয়া আছে, মানে গাড়ির অভাব নাই। নোহা আছে, তো দেখতে পারেন আপনারা ইনশাল্লাহ। আমার মনে হয় নোহা নাকি ওটা, ও এটা হচ্ছে আপনার পাজেরো না? তো ইনশাল্লাহ আসেন আপনারা।
মিৎসুবিশি
আর অফ ডে তো হচ্ছে এখন কোনো নাই, চার রাত পর্যন্ত খোলা।
আমাদের কোনো অফ ডে নেই। ফ্রাইডে তো আমাদের ওপেন আছে, সকাল 10টা থেকে রাতে 10টা পর্যন্তই খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই তো ছিল আজকের এই ভিডিওটি।
চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ আমাদের খোলা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।